জয় বড়মার জয়। অনেক দিন ধরে ইচ্ছা যে একটু বড়মার মন্দিরে যাব, কিন্তু বলে না যে মায়ের যদি ইচ্ছা না থাকে তাহলে কিন্তু কোনোদিনই সম্ভব না। তো অনেক দিন ধরে ইচ্ছা বড়মার মন্দিরে যাব, কিন্তু আজকে হঠাৎই প্ল্যান হয়ে গেল যে বড়মার মন্দিরে যাব। এবং গতকাল রাত্রে সবাই আলোচনা করলাম যে সকালবেলা উঠেই কালকে স্নান করে বেরিয়ে পড়বো বড়মার মন্দিরে পুজো দিতে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই স্নান করে 7:30টার মধ্যে বাড়ি থেকে রওনা দিলাম আমরা নৈহাটির বড়মার উদ্দেশ্যে। আর পিহুরানি দেখো গাড়িতে উঠেই ঘুমিয়ে পড়েছে, কেন এত সকালে ঘুম থেকে ওঠা ওর অভ্যাস নেই। তো যাই হোক, গাড়ি যাচ্ছে, রাস্তা পুরো ফাঁকা, কল্যাণী হাইওয়ে হয়ে আমরা ক্যাবে করে সোজা পৌঁছে যাব কিন্তু 40 মিনিটের মধ্যেই আমরা নৈহাটির বড়মার মন্দিরে। এবং বেশ ভালো লাগছে, স্নিগ্ধ মনোরম একটা পরিবেশ সকালবেলা। আর গাড়ি খুব তাড়াতাড়ি যাচ্ছে কেন রাস্তা পুরোই ফাঁকা। তো চলো তোমাদেরকে শেয়ার করি আজকের বড়মার মন্দিরে কি হলো এবং সেখানে কি কি হয় না হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তোমাদের ভিডিওটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
আগের সপ্তাহে রাখি মিশ্রা এসেছিল, প্রচন্ড ভিড় ছিল, ওরা 3 ঘন্টা লাইন দিয়েছিল। তো সেখানে আজকে কোনো লাইনই নেই, মানে ব্লেসড। হ্যাঁ, ভাবছিলাম যে পিহু এতক্ষণ লাইন দেবে, পারবে কি না, তো সেরকম কোনো লাইন নেই, একদম ফাঁকা মন্দির।
তোমরা যদি বড়মার মন্দিরে আসো, নৈহাটির বড়মার মন্দিরে, এখানে কিন্তু রাস্তার দুধারে অসংখ্য দোকান ফুলের ডালা নিয়ে বসে থাকে। 50 টাকা, 100 টাকা, 200 টাকা বিভিন্ন দামের কিন্তু এখানে ডালা আছে। তো আমরা 100 টাকার ডালা নিয়ে নিয়েছি এবং আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি লাইনের দিকে। এবং অসংখ্য এখানে দেখো ভক্তগণ কিন্তু এখানে মানে গন্ডি কাটছে, মানে প্রচুর মানুষ কিন্তু এখানে মানত করে এবং এরকম গন্ডি কাটে। তো বেশ ভালো লাগছে দেখতে। আর আমরা এখন যেখানে লাইনে দিচ্ছি খুব একটা বেশি লাইন নেই, ম্যাক্সিমাম আধা ঘন্টা লাইন দিলেই আমরা পৌঁছে যাব মায়ের মন্দিরে। যেখানে আগের শনিবার রাখি ম্যাডামরা এসে 3 ঘন্টা লাইন দিয়েছে, সেখানে আমরা আধা ঘন্টার লাইনে আমরা পৌঁছে যাব মায়ের মন্দিরে।
তো লাইনের শেষের মাথায় আমরা আসলাম। পার্থ ইয়ে করছে, ওকে ওকে দেবে, করবে,
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হয় না মা, ঠাকুর। জয় বড় মা, আয় মা, জয় বড় মা, মা ভালো।
বলছি দাদা জুতো কোথায় খুলছে?
আমাকে আমাকে দাও নি।
তো আমরা মায়ের তিলকটা পরে নিলাম।
আয় বাবা গো।
আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি বড়মার মন্দিরের দেখে। দেখতেই পাচ্ছ লাইন কিন্তু আমাদের পিছনেও বেশ অনেকটা আছে। একজন বলছিলেন যে যত বেলা হবে তত নাকি লাইনটা আরও বাড়তে থাকবে। মানে আমরা যেহেতু সকাল সকাল পৌঁছে গেছি ওর জন্য কিন্তু লাইনটা বেশি নেই, কিন্তু 10টার পর থেকেই নাকি লাইনটা আরও অনেক বড় হতে থাকে এবং তখন প্রায় 3-4 ঘন্টা লাইন দিতে হয়। তো তোমরা যদি নৈহাটির বড়মার মন্দিরে আসো অবশ্যই সকাল সকাল আসার চেষ্টা করো, তাহলে কিন্তু লাইনে বেশিক্ষণ দাঁড়াতে হবে না। দেখতে দেখতে আমরা কিন্তু মন্দিরের একদম কাছাকাছি চলে এসেছি এবং এখানে দেখো শাশুড়ি মা, পিহু, আমি, পার্থ সবাই একসাথে লাইনে দাঁড়িয়ে আছি এবং আমাদের পিছনেও কিন্তু লাইনটা আস্তে আস্তে ক্রমশ বড় হচ্ছে। তো দেখতে দেখতেই আমরা কিন্তু পৌঁছে গেছি মায়ের মন্দিরে এবং মন্দিরের ভিতরে দেখো কত ভিড়, অসংখ্য ভক্তগণ প্রত্যেক দিন বড়মার নৈহাটির মন্দিরে কিন্তু আসছেন এবং বেশ ভালো লাগে, একটা শান্ত মনোরম স্নিগ্ধ একটা পরিবেশ মায়ের মন্দিরে। সেরকম কোনো মানে ভিড় ভাট্টা থাকলেও সেরকম কোনো অসুবিধা কিন্তু এখানে হয় না। তো যাই হোক, আমরা পুজো দিয়ে বেরিয়ে তারপর এখান থেকে সকালবেলার কিছু খাওয়া দাওয়া করে আমরা আবার পৌঁছে যাব সোজা বাড়িতে। তো ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
ভালো মাম্মা। তা আমরা এখন মায়ের মন্দির থেকে পাশেই গঙ্গা নদী, সেই গঙ্গা নদীতে এসেছি। এখানে সবাই স্নান করে পুজো দিতে যাচ্ছে। তো এই যে গঙ্গা, হয়ে যাওয়া যায়। তো আমরা গঙ্গা দর্শন করলাম। গঙ্গা দর্শন করে কাছেই মায়ের মন্দিরের কাছেই এখানে গঙ্গা। পিহুর তো আবার যেখানেই যাবে সেখান থেকে কিছু কিনতে হবে। উনি এখন এই দোকানে এসে দেখছে কি পাওয়া যায়। তো এই জিনিসটা পছন্দ হয়েছে ওনার।
না, একটু কালার আমি এই
এ না, ওটা ভালো না।
কি এটা নেবে? নেবে না? ওই পিঙ্কটা, ইয়েলোটা দেখো,
ও এই হলো, হ্যাঁ এই তো, এই তো,
এটা ভালো।
এটাই নাও, এটাই নাও, এটাই।
যেখানেই যাবে মানে ঘরে ধরছে না, ওনাকে কিনতেই হবে।